ঝুমুর রুখা রুখা পাথুরিয়া মাটি।
Hello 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 hello. আহা দাদা না না না, তবে রুখা পাথরা মাটি আরে খাটি যেমন হীরামতি, রুখা পাথরা মাটি আরে খাটি যেমন হীরামতি, এই মাটিতে ফলে ধনী, এই মাটিতে এই মাটিতে ফলে ধনী সোনারি ফসল, সজনী রে সজনী রে আমদের পুরুলিয়ায় দেখে লিবি চল। এই সুন্দরী পুরুলিয়া, সুন্দরী পুরুলিয়া রূপে ঝলমল, সজনী রে সজনী রে আমদের পুরুলিয়ায় দেখে লিবি সজনী রে সজনী রে পুরুলিয়ায় দেখে লিবি সুন্দরী পুরুলিয়া, এ ভাই সুন্দরী পুরুলিয়া রূপে ঝলমল, সজনী রে সজনী রে পুরুলিয়ায় দেখে লিবি। আরে রুখা পাথরা মাটি, ওহ খাটি যে হীরামতি, রুখা পাথরা মাটি খাঁটি যেমন হীরামতি, এই মাটিতে ফলে ধনী, এই মাটিতে ফলে ধনী সোনারি ফসল। সজনী রে সজনী রে পুরুলিয়ায় দেখে নিবি তো, সজনী রে সজনী রে পুরুলিয়ায় দেখে নিবি তো। আর বিড়ি পাকা মাটি কাটা ও আর আছে ইটের ভাটা, বিড়ি পাকা মাটি কাটা আরো আছে ইটের ভাটা। এ ভাই কঠিন মাটির লোক গিলা, হাতে কঠিন মাটির লোক গিলার মনটা সরল। সজনী রে সজনী রে পুরুলিয়ায় দেখে নিবি চল, সজনী রে সজনী রে পুরুলিয়ায় দেখে নিবি চল। আর ছৌ নাচার ঝুমুর গানে এই পুরুলিয়াকে সবাই জানে, ছৌ নাচার ঝুমুর গানে আমাদের পুরুলিয়াকে সবাই জানে। আর কাড়া লড়াই সাढ़া লড়াই, কাড়া লড়াই সাढ़া লড়াই কত লিবি বল। সজনী রে সজনী রে পুরুলিয়ায় দেখে নিবি চল, সজনী রে সজনী রে পুরুলিয়ায় দেখে নিবি চল।
আর দাঁড়ি নাচার বাই নাচে। আমাদের পুরুলিয়াটা মাতে আছে, দাঁড়ি নাচার বাই নাচে। আমাদের পুরুলিয়াটা মাতে আছে, সেই দেখে গোবিন্দলাল, সেই দেখে গোবিন্দলাল হয়েছে পাগল। সজনী রে সজনী রে পুরুলিয়ায় দেখে নিবি চল, সজনী রে সজনী রে পুরুলিয়ায় দেখে নিবি চল। সুন্দরী পুরুলিয়া, সুন্দরী পুরুলিয়া রূপে ঝলমল, সজনী রে সজনী রে পুরুলিয়ায় দেখে নিবি চল, সজনী রে সজনী রে পুরুলিয়ায় দেখে নিবি চল, পুরুলিয়ায় দেখে নিবি চল। ওহরে ওহরে দেখে নিবি চল, ওকে দেখে নিবি চল, আর দেখে নিবি। এই সুন্দরী পুরুলিয়া, সুন্দরী পুরুলিয়া রূপে ঝলমল, সজনী রে সজনী রে পুরুলিয়ায় দেখে নিবি চল, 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 আদের পুরুলিয়ায় দেখে নিবি চল, আদের পুরুলিয়ায় দেখে নিবি চল।
সুন্দরী পুরুলিয়া রূপে ঝলমল, সজনী রে পুরুলিয়ায় দেখে নেবে চল। পুরুলিয়ার সংস্কৃতি নিজস্ব সংস্কৃতি। কলকাতা, বর্ধমান, হাওড়া, হুগলির যে সংস্কৃতি, যে বঙ্গ সংস্কৃতি, তার চেয়ে সম্পূর্ণ ভিন্ন। এই সংস্কৃতির স্বাদ মাটির স্বাদ। এখানকার মানুষ চললেই নাচ আর কথা বললেই গীত। আমাদের বিহা ঘরে বিহার গীত, বাজনা পড়বে ওহিরা গীত, আর পৌষ মাসে টুসুর গীত। আমাদের যে কাজ কারবার, সে কাজ করতে করতে মানুষ গীত ঝুমুর গায়, মনের আনন্দে গীত ঝুমুর গায়। অনেক অভাব, অনেক অভিযোগ, তবু পুরুলিয়া তার নিজস্ব সংস্কৃতিতে গানে গীতে রিচে রঙে সারা বছর আমরা ভুলে থাকি, ভুলে থাকি ছৌ ঝুমুরে।
পরের গীত গাইতে আমি আখড়াই আহ্বান করব জামবাদ মিলন আখড়ার দুই কিশোরী শিল্পী মনীষা আর সুস্মিতাকে।
হ্যালো হ্যালো হ্যাঁ, ওস্তাদ গীতামণি সবর, পৌর আদিবাসী সবর কল্যাণ মহিলা ঝুমুর ওস্তাদ গীতামণি সবর, আপনি আপনার দলকে তৈরি করুন, সাজগোজ সাজসজ্জা শুরু করে দিন। এই নাচের পরে অর্থাৎ এখন বাজছে দুটা পঁয়তাল্লিশ, পনেরো মিনিটের মধ্যে সাজগোজ করে রেডি হয়ে নাও। এই নাচ শেষ হওয়ার সাথে সাথে তোমাকে ঢুকতে হবে।
ওস্তাদ ইন্দ্র কালিন্দি, ওস্তাদ ইন্দ্র কালিন্দি, তুমি আখড়ায় চলে এসো। ওস্তাদ ইন্দ্র কালিন্দি, শুনতে পাচ্ছ? ওস্তাদ ইন্দ্র কালিন্দি, তুমি আখড়ায় চলে এসো। এই পরের গীত আমাদের মা মেয়ের সম্পর্ক নিয়ে গীত, বহুত পুরানো গীত। আমরা জামবাদ মিলন আখড়া যে পুরনো গীত সমাজ, সেগুলোকে যেখানে যেমনটা পেয়েছি আমরা সেটাকে ধরে রাখার চেষ্টা করি। মা মেয়ের যদি সম্পর্ক ভালো হয় তাহলে একটা মেয়ের জীবনে অনেক অসুবিধা দূর হয়ে যায়। মা যদি মেয়ের সঙ্গে প্রাণ খুলে কথা বলে, মা যদি মেয়ের সমস্যার কথা শোনে, তাহলে মেয়েদের জীবনে, ব্যক্তিগত জীবনে অনেক সমস্যারই সমাধান হয়ে যায়। তাই আমাদের সামাজিক রীতি অনুসারে মেয়েদের যে স্থান, আমরা তো পুরুষতান্ত্রিক সমাজে বিশ্বাসী নই, আমাদের সমাজে মায়েদের স্থান, মেয়েদের স্থান সবার উপরে। পরের যে গীত মনীষা আর সুস্মিতা গাইছে, এই গীতে মা মেয়ের সম্পর্ক প্রকাশ পেয়েছে। গানের তালে তালে, বাঁশের বাঁশির সুরে, ধমসা মাদলের তালে আপনারা শুনুন আমাদের মনীষা আর সুস্মিতার গীত।
কোন বনে কাহাট বেটি আর কোন বনে লতা গো, কোন বনে কাহাট বেটি, কোন বনে লতা গো, কোন ফুলাহি বেটি বাঁধলে খোপা গো, কোন ফুলাহি বেটি বাঁধলে খোপা গো। কোন বনে কাহার বেটি, আর কোন বনে লতা গো, কোন বনে কাহার বেটি, কোন বনে লতা গো, কোন ফুলাহি বেটি বাঁধলে খোপা গো, কোন ফুলাহি বেটি বাঁধলে খোপা গো। কেসর কেসর কাহার বেটি, কেসর কেসর লতা গো, কেসর কেসর কাহার বেটি, কেসর কেসর লতা গো, কেসর ফুলাই বেটি বাঁধলে খোপা গো, কেসর ফুলাই বেটি বাঁধলে খোপা গো।
কিয়া লাগি কাহার বেটি, কিয়া লাগি লতা গো, কিয়া লাগি কাহার বেটি, কিয়া লাগি লতা গো, কিয়া লাগি বেটি বাদলে খোপা গো, কিয়া লাগি বেটি বাদলে খোপা গো। রাধে লাগি কাহার মাই গো, বাঁধে লাগি লতা গো, রাধে লাগি কাহার মাই গো, বাঁধে লাগি লতা গো, সাজন লাগি মাই গো বাঁধলি খোপা গো, সাজন লাগি মাই গো বাঁধলি খোপা গো, রাধে লাগি কাহার মাই গো, বাঁধে লাগি লতা গো, রাধে লাগি কাহার মাই গো, বাঁধে লাগি লতা গো, সাজন লাগি মাই গো বাঁধলি খোপা গো, সাজন লাগি মাই গো বাঁধলি খোপা গো, রাধে লাগি কাহার মাই গো, বাঁধে লাগি লতা গো, রাধে লাগি কাহার মাই গো, বাঁধে লাগি লতা গো, সাজন লাগি মাই গো বাঁধলি খোপা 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 গো।
এখন বাজে দুটো তিপ্পান্ন মিনিট, ঠিক চারটা তিনটার সময় আমাদের অনুষ্ঠান আমরা শেষ করব। দুটো তিপ্পান্ন বাজে। পরের গীত কে গাইবে? বেলারানী মাহাতো। তারপর আমরা যেহেতু পৌষ মাস, একটা টুসুর গীত দিয়ে আমাদের মিলন আখড়ার অনুষ্ঠান শেষ করব। এখন আখড়ায় আসছে জামবাদ মিলন আখড়ার মহিলা শিল্পী শ্রদ্ধেয় সৃষ্টিধর মাহাতোর বেটার বউ বেলারানী মাহাতো একটা করম গীত গাওয়ার জন্য তাকে এই আখড়ায় আহ্বান জানাচ্ছি। ঠিক তিনটার সময় আমরা জামবাদ মিলন আখড়ার অনুষ্ঠান শেষ করব।
আহা এগো ভাদর মহিনা ভে আরে পাহাড় পিরাই গে এগো ভাদর মহিনা ভে আরে পাহাড় পিসিরাই গে ছোট দেওরা ছোট দেওরা এবার হামে যাহাব যে নয় ছোট দেওরা এবার হামে যাহাব যে নয় ছোট দেওরা ছোট দেওরা এবার হামে যাহাব যে নয়। নাওয়া নাওয়া শ্বশুর ঘর কোটে রহবো, নাওয়া নাওয়া শ্বশুর ঘর কোটে রহবো। ছোট দেওরা ছোট দেওরা এবার হামে যাহাব যে নয়। ছোট দেওরা ছোট দেওরা এবার হামে যাহাব যে নয়।
শাড়ি হানায় ধন বদন বড় শাড়ি হানায় ধন বদন শাড়ি হানায় ধন বদন বড় বড় শাড়ি হানায় ধন বদন।
বাঁশের বাঁশির সুরে ধ্বংসা মাদলের তালে আপনারা দেখছেন শুনছেন পুরুলিয়ার আদি ও অকৃত্রিম জাওয়াকরম গীত ও নাচের অনুষ্ঠান পরিবেশনায় জামবাদ মিলন আখড়া। বিকাল তিনটা বেজে গেছে, ছৌ নাচ শুরু হওয়ার কথা, কিন্তু কমিটির বিশেষ অনুরোধে আমরা আর দশ মিনিট সময় আমাদেরকে বলা হয়েছে। আমরা টুসুর গীত দিয়ে শেষ করব। পৌষ মাস, ঘরে ঘরে মা বোনেদের কণ্ঠে আমরা টুসুর গীত শুনছি। টুসু কি বা টুসু কাকে বলে আমরা সবাই জানি। আঘন মাসের শেষে যখন আমন ধান আমরা খামারে নিয়ে আসি, আঘন মাসের শেষের আমরা টুসু পাতি, তারপর সারা পৌষ মাস জুড়ে মানভূমের ঘরে ঘরে টুসুর গীতে গীতে চাল ভাজা খই ভাজা দিয়ে টুসুর আরাধনা চলে। সারা পৌষ মাস গোটা পুরুলিয়া তথা মানভূম তথা ছোটনাগপুর মালভূমি অঞ্চল যারা কৃষিজীবী প্রকৃতি পূজারী মানুষ টুসুর আরাধনা করে। এই টুসুর গীত বিভিন্ন পর্যায়ে আছে, আপনারা জানেন। টুসু পাতার গীত একরকম, প্রতিদিন সন্ধ্যায় যে টুসু জাগানো হয় তার গীত আরেক রকম, বাউড়ির রাতে যে টুসুর জাগরণ আমরা করে থাকি তার গীত আরেক রকম, আবার টুসু ভাসানোর গীত তার রকম ভেদ আলাদা। টুসু হচ্ছে আমাদের মা, টুসু হচ্ছে আমাদের মেয়ে। আসলে টুসু হচ্ছে আমাদের ফসলের সৃজনী শক্তি, যে শক্তির বলে বীজ থেকে অঙ্কুরোদ্গম হয়, অঙ্কুর থেকে চারা গাছ জন্মায়, চারা গাছ থেকে বড় গাছ হয় এবং গাছ ফুলে ফলে ভরে ওঠে। প্রকৃতির সেই সৃজনশীলা শক্তিকে আমরা টুসু হিসেবে কল্পনা করে থাকি, কখনো মা হিসেবে, কখনো বা মেয়ে হিসেবে। আমাদের যে নিজস্ব গীত ঝুমুর, সেগুলোর মধ্যে কোনো চটকদারি নেই, কোনো অশ্লীলতা নেই, ঘরের মা, মেয়ে, কাকি, জেঠি, মাসি, পিসি সবাই মিলে এই গীতগুলো আমরা গাইতে পারি এবং সবাই একসঙ্গে বসে উপভোগ করতে পারি। আমরা মানভূমবাসী, পুরুলিয়াবাসী, আমাদের যে মাটির সংস্কৃতি, সেই সংস্কৃতিকে আমরা ভালোবেসে বাঁচিয়ে রাখবো। আমাদের যে সংস্কৃতির গৌরব, এই গৌরব সারা রাজ্যে, সারা দেশে তথা দেশের বাইরে তুলে ধরবো। আমরা সবাইকে জানাবো, সারা বিশ্ববাসীকে জানাবো যে পুরুলিয়ার সংস্কৃতি, মানভূমের সংস্কৃতি অন্য কোন সংস্কৃতির চেয়ে কম নয়, বড় আপন এই সংস্কৃতি। আসুন টুসু গীতের একটা ঝলক আমরা দেখি, আশা করি ভালো লাগবে। আমরা আজকে যে গীতটা গাইব সেটা হচ্ছে একেবারে শেষ লগ্নের গীত, অর্থাৎ টুসু ভাসানের গীত।